ইনজুরি, ওটা আবার কি? রাতের ঘুম উড়ে গেছে প্রতিপক্ষের ডিফেন্ডারদের, কারণ মাঠে ফিরেছেন প্রিন্স নেইমার জুনিয়র। আরে বাবা, নেইমারকে তো সবাই চেনে অ্যাটাকার হিসেবে, কিন্তু এই ম্যাচটা ছিল নেইমার the অলরাউন্ডারের ডেবিউ। অ্যাটাক থেকে ডিফেন্স, পুরো মাঠ যেন তার একার সম্পত্তি। স্কোর কার্ড কি বলছে? একটি গোল, ছয়টি শট, তিনটি অন টার্গেট, তিনটি গোল চান্স ক্রিয়েট। শুনতে পাচ্ছ? চান্স ক্রিয়েট, অর্থাৎ নিজে যেমন গোল করেছেন, বন্ধুদের জন্যও সাজিয়ে দিয়েছেন সোনার থালায়। প্রতিপক্ষের বক্স যেন তার ড্রয়িং রুম। দশ বার টাচ করে এসেছেন, ফাইনাল থার্ডে পনেরোটি নিখুঁত পাস। এই ছেলেটা বল নিয়ে যেন পিয়ানো বাজাচ্ছিল। ওয়েট, একটু থামো, গল্পে একটা টুইস্ট এসেছে। বলছিলাম তো নেইমার এখন অলরাউন্ডার। হঠাৎ দেখি ডিবক্সের দিকে ছুটে আসছে নেইমার। আর এই ছেলে কি জার্সি বদল করে ফেললো নাকি? না না, তিনি ডিফেন্ডার হননি, কিন্তু ডিফেন্ডারের কাজটা ঠিকই সেরেছেন। একটি ক্লিয়ারেন্স, একটি হেড ক্লিয়ারেন্স এবং পাঁচ পাঁচটি রিকভারি। মানে অ্যাটাকার নেইমার যখন অ্যাটাক থেকে ফিরে এসেছে, তখন বলছেন, বসো বাবা, একটু জল খাও, আমি ডিফেন্সটা সামলে আসছি। নেইমার মানে তো শুধু স্কিল, কিন্তু এই ম্যাচে দেখা গেল তার উইলো। নব্বই মিনিটের পুরোটাই খেলেছেন, দুইবার ফাউলের শিকার হয়েছেন, তারপরও হাসি মুখে উঠে দাঁড়িয়েছেন। সান্তোসের এই জয়ে তার অবদান চাঁদের মাটিতে প্রথম পা রাখার মতো ঐতিহাসিক। এই পারফরমেন্সের পর একটা কথা জোর গলায় বলতেই হয়, ব্রাজিল ওহে ব্রাজিল। ইনজুরির অজুহাত দিয়ে যাকে দূরে ঠেলেছিলে, তার মতো প্লেয়ার পুরো ব্রাজিলে কি আর একটিও আছে? উত্তরটা সবারই জানা, নেই। নেইমার শুধু একজন প্লেয়ার নন, তিনি দলের ইঞ্জিন, তিনি অনুপ্রেরণা। এই মানের স্কিল, এই মানের ফাইটিং স্পিরিট, এই মানের গেম ইম্প্যাক্ট, এগুলো শুধু নেইমারের কাছেই পাওয়া যায়। ইনজুরি কাটিয়ে দুর্দান্ত কামব্যাক, জাতীয় দলে এই ছেলেটার এখন সবচেয়ে বেশি দরকার। ব্রাজিলিয়ান ফুটবলারে ঝলকানি দেখতে চান? তাহলে স্ক্রিন থেকে চোখ সরাবেন না, কারণ নেইমার is back এবং এই খেলাটা কেবল শুরু।